চুঁচুড়া মনসাতলা বিদ্যাসাগর পার্ক লাগোয়া এলাকায় হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে ফ্লেক্স পোস্টার মারা হয়েছিল। সেই ফ্লেক্স কেউ ছিঁড়ে দেয় বলে অভিযোগ। রবিবার সকালে এই খবর জানতে পেরে দলীয় কর্মীদের নিয়ে এলাকায় পৌঁছান চুঁচুড়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান গৌরীকান্ত মুখোপাধ্যায়। তিনি বলেন, তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের ফ্লেক্স ছিঁড়ে ফেলা হয়েছে। আমরা বিষয়টা পুলিশকে জানিয়েছি। এসব বিজেপির কাজ। প্রাক্তন চেয়ারম্যান গৌরীকান্ত মুখোপাধ্যায় জানান,
একদম ভোরবেলা আমরা সংবাদ পেলাম আমাদের চুঁচুড়ার এই যে 29 নম্বর ওয়ার্ডের মনসাতলার বিদ্যাসাগর পার্ক, এই পার্কে বিদ্যাসাগর মহাশয়ের স্ট্যাচুর পাশেই আমাদের একটা ডিসপ্লে ফ্লেক্স ছিল, রচনা ব্যানার্জি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের হুগলি লোকসভার প্রার্থী। এবং আজকে ভোরবেলা খবর পেলাম যে ফ্লেক্সটা ছিঁড়ে ফেলা হয়েছে। খবরটা পেয়ে আমরা সকলে ছুটে এসে দেখলাম। আমি চুঁচুড়া থানাতে মাননীয় আইসি সাহেবকে ছবি সমেত হোয়াটসঅ্যাপের মাধ্যমে রিপোর্টিং করেছি এবং বিভিন্ন মানুষ তারাও এসে দেখেছেন। এখানে খুব সকালবেলা মানুষের ভিড় জমে গিয়েছিল। এবং এই যে ঘৃণ্য রাজনীতি, ফ্লেক্স ছিঁড়ে ফেলে দেয়া, ফ্লেক্স ছিঁড়ে দেওয়া, এই ঘৃণ্য রাজনীতি করে বিজেপি হয়তো ভাবছে যে কিছু একটা আমরা করছি, কিন্তু মানুষের মন থেকে ওরা আরও দূরে চলে যাচ্ছে।
অন্যদিকে তৃণমূল নিজেদের দোষ ঢাকতে এইসব বলছে, এমনটাই জানিয়ে বিজেপি হুগলি জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ জানান,
রচনার পোস্টার ব্যানার বিজেপির লোকজনরা যে ছিঁড়বে, এর জন্য বিজেপির কার্যকর্তার হাতে তো সময় থাকা দরকার। সেই সময়টুকু তো বিজেপির কার্যকর্তাদের হাতে নেই, কারণ তারা নিজেদের কাজকর্মে এতটাই ব্যস্ত, সেখান থেকে বাড়ি পর্যন্ত আসতে পারছে না। সুতরাং এই যে কথাগুলো বলা হচ্ছে যে তাদের পোস্টার ব্যানার বিজেপির লোকজন ছিঁড়ে দিয়েছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। আর ওই ওয়ার্ডে তো এর আগেও ওদের পোস্টার ব্যানার ছেঁড়া হয়েছে। বারবারই বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে নিজেদের এই অপদার্থতা ঢাকার চেষ্টা করছে। দলের গোষ্ঠীকন্দল চুঁচুড়া শহরের সারা মানুষ জানে, আর সেই গোষ্ঠীকন্দলের জেরেই একাধিক জায়গায় এই রচনা ব্যানার্জির পোস্টার ব্যানার ছিঁড়ে দিচ্ছে দলেরই একটা অংশ।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.